আসসালামু আলাইকুম। আপনাদের প্রতি সালাম, শুভেচ্ছা, কল্যাণ। আজকে আঠাইশ এপ্রিল রোজ সোমবার। এখন যুক্তরাষ্ট্রে আইয়া ডিবুক সিটিতে যুক্তরাষ্ট্রের সময় রাত নয়টা তেপ্পান্ন মিনিট, বাংলাদেশে এখন সকাল আটটা তেপ্পান্ন মিনিট। তো আমি এই যে আরে সকাল, বাংলাদেশের ঢাকায় এখন সকাল আটটা তেপ্পান্ন মিনিট। তো আমি এখন একটা কথা শুনলাম যে আমার দেশ পত্রিকায় খুব সুন্দর নিউজ এসেছে, আমার দেশ পত্রিকাকে ধন্যবাদ। ওই যে শাহবাগি টাহাবাগি যেগুলোই নাসা কোথা করতো, কি ইমরান এইচ ইমরান হোসেন আবার এইচ লাগাইছে আর কি, ওই যে ওই ছাত্র ইউনিয়ন করতো, ওই শিক্ষামন্ত্রী ছিল না হাসিনার আমলে, ওর মায়াটা বিয়ে করছিলাম, বিয়ে বলে আর ভাঙ্গে গেছে আর কি। হেতে কি করে খাইতো, এত এমবিবিএস ডাক্তার আছিল। আসলে এগুলা বেপরোয়া, হিজবুত শয়তান হিজবুত দল, ওটা নাকি এখন পাড়ায় আছে, যুক্তরাষ্ট্রে আছে কোথায়। তো একটা মেয়ে দেখলাম কিভাবে স্লোগান দিয়ে ছবি দেখাইলো, নাচে খোদে, ওটার নাম নাকি লাকি আক্তার। আর কতগুলো দেখাইলো ছাত্রলীগের ক্যাডার ম্যাডার, দেখতেই একটা গুন্ডু গুন্ডু লাগে চেহারা দেখলাম এখন, বুঝছেন কি লাফান লাফান। আসলে এগুলো হচ্ছে জিনুইন কাফের, এগুলো দেখলে বোঝা যায়। ধন্যবাদ আমার দেশ পত্রিকাকে। আমাকে বিশেষ প্রশাসন একাডেমির একজন কর্মকর্তা বলেছে, আমি তো ওখানে ক্লাস নিতাম, ফ্যাকাল্টি মেম্বার ছিলাম, বহুত বছর ক্লাস নিয়েছি আর কি। তো আমাকে বলছে যে দিনই তো কেন ওরা নাস্ত করত। এই যে বেটি দেখলাম মেয়েটা আর সব বেপরোয়া, জিব্রা ছবিটা দেখাইছে না, জিব্রা চিল্লে এই করে। রাত্রে ওই অ্যাডমিন একাডেমিতে থাকার জন্য ফোন দিয়েছে, ওই বদমাইশটা মরছে, হাসিনার ঘুষ কালেক্টর আর কি, ওরা মরছে, নাম উল্লেখ করলাম না, হাসিনার ঘুষ কালেক্ট করে দিল বদমাইশ। তো ওইটা ফোন দিছে। তো ও আবার সাবেক আমলা ছিল তো, হাসিনার উপদেষ্টা ছিল। তো ওখানে যে রেক্টর বা ডিজি, তখন ওদের ডিজি ছিল, এখন তো রেক্টর বানাইছে আর কি। বলছে স্যার এটা সম্ভব না, তো ধমক দিচ্ছে, তোমার চাকরি নট করে দেবো। তারপর নিচতলায় খাট পালং সব ছাইরা দিয়েছে, চাকরি হইব। তো প্রত্যক্ষদর্শী কর্মকর্তা আমাদের এই বয়সী এখন রিটায়ারমেন্টে গেছে, বলল যে এই এক এক রুমে এক এক খাটে একটা বেডি একটা বেড়া, ওই যে শাহবাগি, ওই আব্দুল কাদের মোল্লা বা এই সেই যাবজ্জীবন হলো না, আব্দুল কাদের মোল্লা অবশ্য ভি দেখায় ভুল করছে, এইটা ভুল করলো। তো তখন বোধহয় আমরা মালয়েশিয়া না কোথায় ছিলাম, না ইন্দোনেশিয়া সফরে গেছিলাম, তখন একটা অধিদপ্তরের ডাইরেক্টর ছিলাম আমরা, কোথায় জানি সফরে ছিলাম, হ্যাঁ মালয়েশিয়া, মালয়েশিয়া, মালয়েশিয়া মনে আছে। তখন আমরা বিদেশে ছিলাম, ওখানে অনেকদিন ছিলাম তো মালয়েশিয়া সরকারি সফরে, এক মাস ছিলাম বোধহয়। তখন ওই রায় ঠায় হয়েছে এগুলো আর কি। এই এখন এই আমাদের পত্রিকা সব তথ্য ফাঁস করে দিল, আপনারা শুনে নিয়েন, বিস্তারিত রিপোর্ট দিল কে কোথায় আছে, কুশীলব কত কোটি টাকার মালিক, ছাত্রলীগের নেতা নেতা দেখ তোর বুড়া, এটা ছাত্রলীগ নেতা হয় কেমনে? আর ওই যে বেডে যে কি লাফাইলো, ছবি দেখাইলো, শয়তান কারে কয়, এরই সাক্ষাৎ শয়তানের লোক, হিজবুর শয়তানের দল এগুলা। এ হাসিনা চুরি চামারি করে বিভিন্ন কোম্পানি বলে বিরিয়ানি পাঠাইতো, প্যাকেট বিরিয়ানি, এগুলো খাইতো আর রাত্রে ওখানে বসে ব্যভিচার করতো। এই যে রাত্রে ব্যভিচারের কথা আমাকে অনেক আগেই জানাইছিল, শুনে রয়েছে এরকম, তখন তো হাসিনা আর না বলে কারে বলবো। তো এখন আমার দেশ পত্রিকা সব বাইর করছে, ওই যে শাহবাগে দুষ্টগুলো এখন কোথায় আছে, শালা শয়তান, এগুলো সাহস আছে, বুঝছেন নি, সাহস আছে, do or die, খাও মরো, পরকাল বিশ্বাস করে না তো, কাফের না এগুলা, কাঠটা কাফের কাঠটা মুনাফিক শয়তান। এই হাসিনা দেশের টাকা লুটপাট করে এগুলোর পালস এগুলোর দিছে। আরে ছাত্রলীগ ফিক করতো, হ্যাঁ বলে লন্ডন এখন কয়েক কোটি টাকার মালিক, বিনিয়োগ ভিসা পাইছে, বিনিয়োগ বেশি বেশি টাকা লয়ে যাবে। যে সাইফুল আলম ট্রাক ড্রাইভার, ইসলামী ব্যাংকের নভেম্বর কত জানি বলে সতেরো সালের কত নভেম্বর নাকি কালো নভেম্বর, ইসলামী ব্যাংক যেটা একটা সমৃদ্ধ ব্যাংক ছিল, এক রাতেই নাকি বাইশ হাজার কোটি টাকা গেছে সনামে বিনামে। হাসিনা লুটপাট করে মালিকানা দিছে, হাসিনার কেশিয়ার বলা হইতো। আর আর একটা চ্যানেল বললো হাসিনার কেশিয়ার ছিল ওর বইন, এটার নাম কি জানি জানে এটা। তা হাসিনা টাসিনাই নিয়ে থাকি আর ওর বইন টুইন ওগুলার নাম বইলা, ওকে নাম প্রচার করে লাভ নাই, মুখ নষ্ট করে লাভ নাই, সমস্ত বদমাশ মীরজাফর দেশোদ্ধারী শয়তান। তো এগুলা দেখুন যুক্তরাষ্ট্র আছে কোন কোনটা চুরি চামারির টাকা লইয়ে বোধ হয় ইনভেস্টমেন্ট বিষয় আছে, নাহলে থাকে কেমনে?
এখানে এক কোটি না কত কোটি টাকা দিলে এখানে নাগরিক হওয়া যায়। আর একটা আছে লন্ডনে, কতগুলা ভারতে পালাইছে, এ শাহবাগী বদমাইশ, ওই ওরা বলে কুশিল আর কি। ছবি টবিও দেখাইলো আর কি। এই পুরনো ছবি কালেক্ট করছে কোথেকে জানে কিনা। তা আমার এর আগে শুনলাম হয়েছে কি যে আমাদের এক ব্যাটসম্যান ম্যাজিস্ট্রেট ছিল ওই নরসিংদী, নরসিংদী একটা মাদ্রাসা আছে, ওটার নাম হলো কি জানি কাশেমিয়া মাদ্রাসা বলতো। আর প্রিন্সিপাল ছিল ওই যে না ভোলাবাড়ি কামাল জাফরি নামে এক ভদ্রলোক, বিয়া তিন চারটা করছি আর কি, ছেলে মেয়ে আছে কতগুলা। তো ওর আন্ডারে চাকরি করতো, নাম হলো কি জানি, ওর নাম মধ্যে কারি ইব্রাহিম। কারি ইব্রাহিম জুমার খুতবা অনেক কিছু বললো, গজব টজব নিয়ে অনেক নাম দিয়েছে তফসির, ইউটিউবে দিল শুনলাম। তো এখন আপনার কারি ইব্রাহিমের এক কথা বলি আপনাদের, ও সম্পর্কে সব জানে আমাদের, ওখানে যে ম্যাজিস্ট্রেট ছিল সিরাজ সাহেব আর কি, ওই কামাল জাফরি সম্পর্কে বললো, এগুলো তো আর আপনাদের বলবো না, যাক। কামাল জাফরি তো এখন ওই উত্তরা কি একটা মসজিদ আছে না, ওখানে খতিব বক্তৃতা, বয়স কমায় নাই কিন্তু পঁচাত্তর বছর হয়েছে, পঁচাত্তর থেকে আশি টেশি হইব, পঁচাত্তর থেকে আশি। ওই বললো যে আমার বয়স তো কিন্তু অনেক, সেটা তো বলছে অনেকদিন আগে, এখন থেকে তেরো চোদ্দ বছর আগে বলছে, তো তখন পঁয়ষট্টি আটাত্তর টাত্তর উনআশি হবে। বিয়া নাকি চারটে করছে, ছেলে মেয়ে অনেকগুলো জন্ম দিছে। তো আসলে এই কাশিমিয়া মাদ্রাসার প্রিন্সিপাল, তো আর যোগ্যতা টোগ্যতা তেমন বেশি কিছু নাই, সুন্দর একখান চেহারা আছে। তো বলছি যে কে বিবে খায় দুনিয়ায় দেখেন। তো কার এই যে কারি ইব্রাহিম জুমার খুতবা সেটা এরা তুলে ধরছে ইউটিউব থেকে শুনলাম আমি। এই করোনা সম্পর্কে কি বলছে জানেন? আমি নিজের কানে শুনছিলাম, তো অনেকদিন পর আর কথা শুনলাম আবার আজকে। তো বলতেছে তো জনপ্রিয় ওয়াইজিন, ওর যারা ভক্ত তারা আবার আমাকে গালি দিবে না, তার বিরুদ্ধে আমি বলছি না, সে আধিপত্যবাদের বিরুদ্ধে বক্তৃতা দিলে ভালোই দিছে। কিন্তু করোনার একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, হাসি পায়। এরা আসলে ওই লাকি ফাঁকি যেমন সাহসী, এরা সাহসী, দুঃসাহসে দুঃখ বাড়ে, এটাই পড়ছিলাম। বলতেছে তারা নাকি কিনা ফোন দিয়ে কইছে সে স্বপ্নে দেখছে এই করোনায় কাফিরের দেশে টু থার্ড লোক মারা যাবে। তখন সে বলছিল ওদের সাড়ে সাতশো কোটি পাঁচশো কোটি মারা যাবে। কই মারা গেল না তো, কি স্বপ্নে দেখলো? আর সে বলে বারবার দেখে কি ইমাম মাহাদি নামে কেটে আইব, ইমাম মাহাদি নামে কিচ্ছু নাই, এগুলো জাল হাদিস, হাদিস পড়ায়, কোরআন জানে না, কোরআন জানলে জাল আর ভালো হাদিস পার্থক্য করতে পারতো। এখন আমি যে বলি ইব্রাহিমের ভক্ত তো বেশি, ওরা আমার দিবে গালি, তো গালি দিলে পরে বুঝবে আর কি। যাক, ইব্রাহিমের আমি বিরুদ্ধে না, সে আজকে যে জেহাদি বক্তৃতা দিল জুমার খুতবা ভালোই, এটা রমজানের খুতবা এখানেই করছে। এখন আসেন ওই যে ওর নাম কি, কামাল জাফরি, ও আবার চালাক আছে, দেলোয়ার হোসেন সাইদির মতো ওরকম না। এ তিন মাসের একটা বাসা ট্রেনিং গেল সৌদি আরবে, কোনো ডিগ্রি ফিগ্রি নাই, বাংলাদেশের ডিগ্রি, আর ওই যে কামিল টামিল আছে না এগুলো আর কি। তো আমরা তো ওই যে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট থাকাকালীন মাদ্রাসার সভাপতি ছিলাম, ম্যানেজিং কমিটির আর কি, তো জানি তারা কি করে না করে মাদ্রাসাগুলা। তো যাই হোক, কামাল জাফরি ওই তিন মাসের চেহারাটা সুন্দর তো, আর আরবিদের মতো কিন্তু। তো কামাল জাফরি তিন মাসের ট্রেনিংয়ে সৌদিদের সাথে খুব খাতির টাতির হয়ে গেছে। তো ওই যে কাশিমিয়া মাদ্রাসা আছে না নরসিংদীর, সৌদি আরব পটায় ফেলছে। তো পটাইয়া কাশিমিয়া মাদ্রাসার প্রিন্সিপালের বেতন দিত সৌদি আরব ওই রিয়ালে। তা ঢাকায় বাংলাদেশের মধ্যে রিয়ালে বেতন পায়, খরচ তো কম, সৌদি আরব তো খরচ বেশি। সৌদি আরব এক কাপ চায়ের দাম হলো দুই রিয়াল, আমরা যখন গেছিলাম দুই হাজার তিন সালে দাম ছিল এক রিয়াল, মানে পনেরো টাকা। তখন বাংলাদেশে এক কাপ চা ছিল মধ্যে আট আনা, ওই সময় দুই হাজার তিন সালে আট আনা এক টাকা হার্ডলি ভালোটা ছিল। তো দেখলাম যে পনেরো গুণ বেশি এক রিয়াল। তখন এক রিয়াল সমান ছিল পনেরো টাকা, আমরা তো ভাঙায় গেছি তো মনে আছে। এখন তো এক রিয়াল সমান বত্রিশ না তেত্রিশ জানি কি জানি। তো যাই হোক, এই কামাল জাফরি ওখান থেকে পটায়া এই কাসিমে আমাদের প্রিন্সিপালগিরি করছে কি বেতন পাইছে সৌদি আরব থেকে, ডোনেট করছে আর কি। এই হলো কপাল খুললো আরটিভি নিউজ, কপাল খুললো কামাল জাফরির। যা হোক, কামাল জাফরি বক্তৃতা দেয় পঁয়তাল্লিশ মিনিট, কি যে কয় কি যে না কয় সাধারণ মানুষ এগুলো তো ধরতে পারে না। তা আমি একদিন বললাম যে আপনি কনক্লুশন দেন। আমি বললাম আমি সংস্থাপনের উমুক। হ্যাঁ হ্যাঁ আপনারা ভালো জায়গায় আছেন শেষে আর কি, প্রশ্নোত্তর পর্বের শেষে না, তখন বললাম আপনি কনক্লুশন ড্র করেন, যে আপনি কি বলেন এতক্ষণ তার একটা সামারাইজ করেন। তো ভোলায় আমি ছিলাম, তো একটা বড় পোস্টে ছিলাম, কোনো একটা ডিপার্টমেন্টের হেড ছিলাম আর কি। তখন সে ভোলা গেছিলো, ওই অনুষ্ঠানে আমিও ছিলাম, অতিথি হিসেবে আমি বক্তৃতা দিলাম, আমাকে ক্রেস্ট ফ্রেস্ট দিয়েছে ওরা আয়োজকরা। তো আমি যতগুলো বললাম কোরআনের হাত দিয়া, তো পরে আর বড় বড় অফিসার ছিল না, এদের সামনে বলতেছে উনি তো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হয়ে যাবে দেখি, সব তো কোরআন দিয়েই বললো, আর এইতে তো জানে না এগুলা। আর একবার প্রশ্ন উত্তর পড়বে সেই উত্তরের সেই মসজিদে, রাজউক স্কুলের সামনে মসজিদটা, রাজউক স্কুলের পশ্চিম পাশে।
তো সে ওটা পারে না, আমি পারতাম, আমি পারছি জানি, কিন্তু আমি বলি নাই ওই যে আর ইজ্জত নষ্ট হয়ে যাবে। সে বলে আমি হাফেজ না, এটা জানি না, আমি একটা জানি। তো যাই হোক, বলছি যে এরা বিভিন্নভাবে বিভিন্ন দিক দিয়ে বেশ সুবিধাবাদ। এ আবার জামাত ইসলাম করলেও নাম ফুটাই এমপিগিরি করতে করতে যায় নাই, ওই সাইদির মতো, মিস্টার দিলার হোসেনের মতো, ওই পিরোজপুরি। তো পিরোজপুরি এমপিগিরি করতে যেয়ে তো বেচারা জেল জেল খাটলো, সেও কিন্তু জনপ্রিয় ওয়াইজিন ছিল আর কি। এই কামাল জাফরিও সেইরূপ। তো দেলোয়ার হোসেন সাইদির মধ্যে অত বউটু নেই, একটাই ছিল, ছেলে পেলে আসলে অনেকগুলা। তো যাই হোক, কামাল জাফরি টাফরি এরা বক্তৃতা দেয়, খুতবায়, লম্বা চৌড়া, কি বলে না বলে, আর পঁয়তাল্লিশ মিনিট যে বক বক করে, এটা তো ধরা ধরে রাখা যায় না। তো যখন মোনাজাতটা দিত না, এই ট্র্যাডিশনাল মোল্লাদের বিরুদ্ধে বলতো, সেই জন্য তারে ফোনে ধন্যবাদ টন্যবাদ জানাইছি। কিন্তু তার অনেক আমার ওই মেসেজ সব বলছে, কোন অপকীর্তি আছে, যাকে বললাম না, আর আপনি বলবো না, থাক, কিন্তু সে তো আমার শত্রু না। এদের সাথে আপনি কাজ না করলে বুঝবেন না। যাক, এখন শাহবাগী দেখেন, এই হাসিনা শেখ বা শেখ হাসিনা এই দেশের কত বড় শত্রু। টাকা লুটপাট কইরা নিরীহ লোককে ফাঁসি দেওয়ার জন্য এই শাহবাগীদের কোটি কোটি টাকা দিছে। এই মেয়েটা যে লাফালাফি, এগুলো সব বেবিচারী, বদমাইশ, মানে বেপরোয়া, পরকাল বলতে কিছু নাই এদের কাছে। আমি ছবি একবার টিভির কাছে গিয়ে দেখলাম, চেহারা যেমন বিচ্ছিরি, অঙ্গভঙ্গি বিচ্ছিরি, আর যে ছাত্র লীগের যে গুন্ডা ফান্ডার চেহারা দেখাইলো না, দেখতেই তো গুন্ডার মতো লাগে, এগুলো ডাকাইত। চেহারার মধ্যে তাদের মুজরিমুন, অপরাধীদের চিনতে পারবা তুমি তাদের চেহারা দেখে, চেহারায় তাদের পাপের চিহ্ন ফুটে উঠবে। সূরা আর রহমানের মধ্যে এটা আছে। তো সূরা আর রহমানের একটা আমি প্রতিফলন পেলাম আজকে। তো ওরা হেডিং দিছে আমার দেশে শাহবাগীদের কুশীলবরা কে কোথায়, সব পালায় চালায় আছে। ওই যে ওই যে পিরোজপুরে ছিল, পিরোজপুরে আমি তো দুইবার চাকরি করছি জানেন তো, ওটা নদী বেষ্টিত, কেউ যায় না। আওয়ামী লীগ বিএনপি যারা দল করে, যারা সুবিধাভোগী আমলা ক্রিম খায়, ওরা তো ওই সমস্ত জায়গায় ওই সমস্ত জায়গায় আমাদের পাঠায়। ভোলা ওই দ্বীপে আমরা চাকরি করছি, পিরোজপুর চাকরি করছি, বরগুনা বরের গুনা ওখানে আমরা চাকরি বাকরি করছি, ওদিকে করছি খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বুঝছেননি, ওদিকে ওই ঠাকুরগাঁ হিমালয়ের পাদদেশে, এই সমস্ত জায়গায় চাকরি টাকরি করছি। তো যাই হোক, এই সমস্ত বদমাশদের যে তথ্যগুলা তুলে আনলো আমার দেশ, আমার দেশকে অবশ্যই ধন্যবাদ জানাইতে হয়।
এরা কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে এগুলো করে। দেখেন, ইমান নাই, কিন্তু কাপ কুফরির ওদের ইমান আছে, শয়তানের উপর ওদের ইমান আছে। ওই যে মেয়েটা কিভাবে লাফালাফি করলে, মাইকের সামনে কিভাবে চিল্লেছে, দাঁত বাইরে করে বিচ্ছিরি, ওটার বিয়ে করবে কিনা আমি জানি না। অনেক না আছে না মরছে, কোথায় পালাই টালাই আছে বলে না গ্রেপ্তার হয় নাই। এই আকাম কুকাম কইরা ডক্টর Mohammad Younus স্যারের বাসা ঘেরাও করতে গেছে এই বেডি। সাহস কি দেখেন, বদমাইশ আল্লাহ পয়দা করছে, আমি আশ্চর্য হয়ে যাই। এই শাহবাগী কুশীলব, তার সাথে ওই কারি কাজী ইব্রাহিম নাকি ওর নাম আসলো ওই জন্য যে ওর বক্তৃতাটাও শুনছিলাম এখানে ইউটিউবে এই পাশাপাশি। তাই তো এখন এই সে স্বপ্ন দেখছে, সে ভবিষ্যৎবাণী করলো করোনায় সাড়ে সাতশো কোটি পাঁচশো কোটি মরে যাবে সব কাফেরের দেশে। এটা আজকে দেখে তার অনেকদিন পর হাসলাম। তো এই ধরনের আনব্যালেন্স কথাবার্তা বলা, আল্লাহ কথার হিসাব নেবেন। আমরা কথাবার্তা বলি যে এটা হিসাব নেবেন আল্লাহ, কি কথা বলেছ। তো যাই হোক, এই শাহবাগী কুশীলব এগুলা হাসিনারই ক্রিয়েটেড, এবং হাসিনা তো কোনো একটা দেশের পুতুল ছিল। ওর গদি, ওর লুটপাটের জন্য ওদের ওর বসের উপরে নির্ভর করতো, বসদের বসের আনুগত্য করতো, যাহা বলতো তাহাই করতো। ক্ষমতার জন্য আয়নাঘর, গুম, খুন সবই করেছে হাসিনা। ওর বাপও করেছে, ও করেছে। ওর বাপ করলেও তো মানুষ ভুলে গেছে, ভুলে যাওয়ার পর তো আবার ক্ষমতায় বসাইছে, বসছে তো, লুটপাট করে গেছে তো, একতরফা ষোলো বছর শাসন করছে। ওর বাপ করছে সাড়ে তিন বছর, একটানা ষোলো, আবার পাঁচ বছর আগে করছিল না, একুশ বছর প্রায়। আর আর বাপের সাড়ে তিন, মানে সাড়ে চব্বিশ বছর, বুঝছেন? তো এই সাড়ে চব্বিশ বছর তো কম না, তেপ্পান্ন বছরের মধ্যে একটা দল শাসন করছে। তো এই হাসিনারা আবার ওদের কুশীলবরা বড় বড় গলা কথা বলে, নষ্টামি, ভণ্ডামি, চুরি চামাড়ি। এই ইমরানদের মুখে দাঁড়িয়েও দেখলাম কতগুলা দাঁড়িয়েছে, ভণ্ড কোথাকার, ওরা রাখতেই পারে, দাঁড়িয়ে প্রত্যেকে রাখতে পারে, যার স্বাধীনতা আছে। রবি ঠাকুরের লম্বা দাঁড়িয়ে ছিল না, অসুবিধা কি? আমি কি বলবো কামাও, যার দাঁড়িয়ে সে রাখছে, কিন্তু কি পরিমাণ দুষ্ট বদমাইশ। সাদা সামান্য এমবিবিএস ডিগ্রি একটা নিয়ে এইগুলো করে কোটি কোটি টাকা মাইরে এখন যুক্তরাষ্ট্রে বসবাস করে বলে। ওই বিনিয়োগ বিষয় পাওয়া গেছে, এক কোটি দেড় কোটি দিলে পাওয়া যায় এখানে।
তো এখন এই সমস্ত সোর্স আমারগুলো আল্লাহ পালে। লাকি দেখলাম, লাকি নামে মেয়েটা লাফালাফি ফালাফালি চিল্লা চিল্লি, ওই ছবি দেখালো আমাদের পত্রিকা। তো কাজে এই যে হিজবুত শয়তান, শয়তানের দলের অনেক সাহস আছে, তারা দুঃসাহসী হয়। আল্লাহর দলের লোকদেরও সাহস আছে, সাহসী লোকজন আছে। তো দুনিয়া বহুত বিচিত্র, বুঝছেন, বৈচিত্র্য ভরা এই পৃথিবী। কাফের, ইমানদার, মুনাফিক, এই তিনটে শ্রেণী। ফাইনে বেসিক্যালি দুটো শ্রেণী, একটা হিজবুত শয়তান, হিজবুল্লাহ। মুনাফিকরাও হিজবুত শয়তানের গোষ্ঠী। কেডা আবার এটা ইনকামিং কল। হুম, ওই আমার ছেলে ইঞ্জিনিয়ার সাহেব গাড়ি ড্রাইভ করে যাইতেছে, ইলিনয়ের দিকে আছে, মানে জানাইলো আর কি। তো যাই হোক, আপনাদের সাথে আলোচনা করলাম এই জন্য, আর কার সাথে করব। এই দুনিয়ার যত বগিযোগী বদমাইশি দেখলাম রাজনীতির নামে, সরকারি চাকরির নামে, পলিটিক্সের নামে, ব্যবসার নামে, এই যে ধান্দাবাজি, সবচেয়ে বড় ধান্দাবাজি দেখলাম হাসিনার, শেখ হাসিনার, এবং তার সাথে দোসর আমলা, দোসর ব্যবসায়ী, লুটপাটকারী ব্যবসায়ী, লুটপাটকারী আমলা, লুটপাটের হেডমাস্টার হবে হাসিনা। হুম, যদি আপনার লুটপাটে চুরি চামারিতে আপনি পিএইচডি দেন, তাহলে হাসিনা পাইবে সবার আগে। আমার পৃথিবীতে মনে হয় এক নম্বর লুটপাটকারী হাসিনা হবে, আমার যতটুকু so far as I know. দেখেন এই চোরবাটপাড়া কি সুন্দর অভিনয় করে। হেলিকপ্টার দিয়ে গুলি মেরে শিশু মারল, যে শিশু নিষ্পাপ, যেহেতু মিছিল করতে নামে নাই। কত বড় নিষ্ঠুর এরা, এরা কি মানুষ বলেন আপনি? আল্লাহ বলছেন এরা চতুষ্পদ জানোয়ারের চেয়ে অধম। সূরা আরাফের একশো উনআশি নম্বর আয়াতে এরা এইগুলা সেগুলা ক্ষমতার লোভে এদের অবস্থা হলো কুকুরের ন্যায়। আল্লাহ বলছেন কুকুরের ন্যায় এরা, এবং এসে অধম। ক্ষমতার লোভে হেলিকপ্টার গুলি মেরে চারতলার ব্যালকনিতে থাকা শিশু নিহত হয়, বাপের কোলে থাকা শিশু নিহত হইল, এতগুলা প্রাণ ঝরাইল এই হাসিনা। তারপরে দেশে কিছু সাংঘাতিক কিছু আমলা কতগুলো তো আছে, ওদের সুযোগ সুবিধা ওই ষোলো বছরে পাইছে, খাইছে, পদোন্নতি পাইছে, লুটপাট করছে, দেশে বিদেশে পোস্টিং নিয়েছে, আর তো আছেই। ব্যবসায়ী ট্যাবসায়ী কতগুলো নির্লজ্জ লুটপাটকারী, বলে মরার পর নাকি সাথে থাকবে। এখন দিল্লি গেছে, দিল্লি যায় না কেগুলা বদমাসগুলা, একটা ব্যাগ লয়ে এসে একটা গরিবের ভোলা সাহস করে আর ধান্দাবাজি ধানায় পানায় করে এখন অনেক টাকার মালিক হয়ে গেছে। তা বলছিলাম যে ওরা আল্লাহ বলছেন অভিশপ্ত আল্লাহ ওরা জন্তু জানার মতো উদর পূর্তি করে খায়, আমোদ প্রমোদে মগ্ন থাকে। ইয়াত্তামাত্তাউনা ইয়া খুলুনা কামা তাকুল আনাম, ওরা খায় যেমনি করে খায় জন্তু জানোয়ার, খাইতেই থাকে খাইতেই থাকে। আর করে ইয়াত্তামাত্তাউনা, আমোদ প্রমোদ ভোগবিলাসে মগ্ন থাকে। আন্নারু মাসওয়াল, আমাদের ঠিকানা লাগুন। সূরা মুহাম্মদের বারো নম্বর আয়াতের শেষ অংশ। তো এই যে ভোগবিলাসী লাকি ফাঁকি কি নাম কইল, এমরান্যা টেমরান্যা এরকম আর কি জানি কইল, ওগুলা ছাত্রলীগের গুন্ডা ফান্ডা বাহিনী আর কি। চেহারাও দেখাইলো আমার দেশ পত্রিকা, ইউটিউবে দেখলাম আর কি। তো এই চোর বাটপারগুলো সব যুগে সবকালেই ছিল। মীরজাফর, দগর সেট, এই বদমাশগুলো এখনো আছে, হয়তো ভবিষ্যতেও থাকবে। দেখেন না, নির্বাচন নির্বাচন করে একবারে চিল্লাইতে চিল্লাইতে অস্থির হয়ে গেছে। দেশটা যেন ওদের আর ওর বাপের। যারা পলিটিক্স করে না, ওই বেবি ট্যাক্সি মার্কা, দেশটা হলো ওদের আর বাপের। এগুলো তাল্লুক ওদের, পলিটিক্স করে ওদের তাল্লুক। ওরা সব রাজা, আমরা সব প্রজা, তাই না? যার নাই কোনো গতি সে করে রাজনীতি, যার নাই কোনো গতি সে করে হোমিওপ্যাথি। এগুলো আমরা শুনছি ছোটবেলা, আমাদের বাপ চাচারা বলছেন, তারা তো মারা গেছে অনেকে, কেউ কেউ আশি বছর, কেউ আশি বছর বয়সে মারাও গেছে, তো প্রায় সাত আট বছর হয়ে গেল। ছোটবেলা থেকে ওনাদের কাছ থেকে শুনছি। আমাদের গ্রাম দেশে যখন থাকতাম দেখতাম যে টাউট বাটপারগুলাই গ্রামের নেতৃত্ব দিত, ইউনিয়নের নেতৃত্ব দিত টাউট বাটপার, গম টম আইলে চুরি করে খাই ফেলাইতো। এই দেখছি এখন মিলায় দেখি চোর বাটপার দুর্নীতিবাজ ঘুষ টুস খাইয়া মসজিদ দিছে, ইমাম রাখছে, আজান দেয়, অন্ত ঘুষখোর দুর্নীতিবাজ, দাঁড়িয়ে রাখছে, কিন্তু চেহারার মধ্যে দেখা যায় শয়তান শয়তান ভাব। তো আমার সে ছোট চাকরি করতো, তো বয়সে আমার বড় খুব সম্মান করতো আমাকে। তো যাই হোক করুক সম্মান টম্মান। এখন যেটা বলতেছি সেটা দেখেন, আপনি রিস্ক নিয়ে যেদিকেই যাবেন, যে কাজ করবেন, ঝুঁকি নিবেন, সেটা পাবেন। তো পরিণামে আপনি আমি এক্স ওয়াই জেড, আমি আমার নামটা কোন দিকে লাগাইলাম, লেখাইলাম, আল্লাহর দলে না শয়তানের দলে? হিজবুল্লাহ হিজবুল শয়তান, এটা হলো ফাইনাল। এটাই আল্লাহ বলে দিয়েছেন সূরা আল ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াত।
তোমাদের মধ্যে ওই ব্যক্তি সফল কাম যে নিজে সৎকর্ম করেছে, আল্লাহর উপর আনুগত্য করার পর মৃত্যুবরণ করেছে এবং আগুনের আযাব থেকে এসে রক্ষা করতে পারছে, সে সফল। এই সফলতার theory, success theory, Allah describes in the Holy Quran in many verses of the Holy Quran. When you go through the translation of Holy Quran in your mother language বা national language, you can see this. আপনারা দেখতে পাবেন। তা বলছিলাম রাত এখানে হয়তো দশটা কত বেজে গেছে, ঘুমিয়ে যাব। নামাজ কালাম বড়ই করে। দশটা উনিশ বাজে বাংলাদেশে, নয়টা উনিশ সকাল, আমার এখানে রাত উনিশ, নয়টা উনিশ। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা তো টাইম বাংলাদেশে, বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে তো বাঙালিরা শোনে, আমেরিকাতে বাঙালি আছে, তারা যদি শোনে, সৌদি আরবেও শোনে, ভারতেও শোনে, তখন ওদিকে তো রাত দিন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অপথে কুপথে যায় কিছুদিন থাকা যায়, বাড়াবাড়ি ভালো না। Excess of anything is bad. কোনো কিছু বাড়াবাড়ি কিন্তু ক্ষতিকর, এটা করা যাবে না। এটা আমরা নিজেরা শিক্ষা নিব, আমাদের সন্তানদের শিক্ষা দিব, স্বজনদের শিক্ষা দিব, যারা আমাদের কথা শুনবে, মানবে, ভালো কথা ভালো কাজ করে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।